সূর্যের আলো ক্রমশই নিভে যাচ্ছে। আধার নেমে এসেছে পুরো নগরীতে। বাঁশির সুর ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। আমি মনে হয় ধীরে ধীরে মরে যাচ্ছি। তোমরা কেউ কি কাঁদছ লুকিয়ে চুপিসারে? কেউ কেঁদো না। আমার কোনো কষ্ট হচ্ছে না, ভয়ও পাচ্ছি না, কিচ্ছু চাওয়ারও নেই। যাকে চেয়েছিলাম তাকে কখনো পাইনি, আর পাওয়াও হবে না। তবে যদি তাকে পেয়ে যেতাম তাহলে আরো কিছুদিন নিঃশ্বাস খাঁচায় পোষার ইচ্ছে আমার ছিল। যে ব্যাধিতে এখন ভুগছি, মৃত্যুই তার সর্বশেষ পথ্য। পেছনে ফিরে তাকালে শুধু বিষাদময় স্মৃতির কথা মনে পড়ে। কিছু প্রিয় মুখের ছবিও চোখের সামনে ভাসছে। তাদের মধ্যে কি কেউ এসেছে? দয়া করে তোমরা কেউ ক্রন্দন কাকতি করো না। শেষ বেলায় আমাকে কিছু নীরব সময় দাও। শরীর ঠান্ডা হয়ে আসছে, চাদরটা জড়িয়ে দাও। চোখটা মেলে রাখতে বেশ কষ্ট হচ্ছে। অনেক চেষ্টা করেও হাতটা নাড়াতে পারছি না। আচ্ছা, সে কোথায়? এসেছে? কাছে এসে বসো, হাতটা শক্ত করে ধরো, মাথায় আলতো করে হাত রাখো। চলে যাওয়ার বেলায় এই চাওয়ার লোভ সামলাতে পারছি না। ভালো কথা, আমার প্রতি তোমাদের কি কোনো রাগ ক্ষোভ আছে? আমার কারণে তোমাদের কখনো কি অশ্রুপাত ঘটেছে? তোমরা কিন্তু আবার দাবি ছেড়ো না। আমি এর উপযুক্ত প্রতিদান মাথা পেতে নিতে চাই। একজনের কাছে আমি অবশ্য কিছু ভালোবাসা পাওনা ছিলাম, সেও আমার কাছে সামান্য পেত। এই জন্মে মনে হয় আর তা চুকাতে পারলাম না। বাড়ির পাশের বটের তলার মাটির গন্ধ পাচ্ছি। মরে গেলে আমাকে ওখানে একবার নিয়ে যেও। আমার কলিজার ময়না ওখানেই কথা বলতো। ওপারে যদি তাকে পেয়ে যাই, কথা দিচ্ছি আর ফিরবো না কখনো।
কে যেন নিতে এসেছে আমাকে। আরো কিছু বলার বাকি ছিল, কিন্তু সময় তো আর নেই। তোমরা ভালো থেকো, হাসি মুখে থেকো, আর সাক্ষী হয়ে থেকো একজন মুখচাপা অপকৃষ্টের প্রস্থানের।